বিজেপিকে খুশি করতে অভিজিৎ গাঙ্গুলি ৩২,০০০ প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল করেছিল। তার জন্য তিনি রাজনৈতিক সুবিধাও পেয়েছেন। হাইকোর্ট সেই ৩২,০০০ প্রাথমিক শিক্ষকের চাকরি আবার বহাল রেখেছে। এই বিষয় নিয়ে সমালোচনা করলেন প্রাক্তন বিধায়ক মানস মজুমদার। তিনি বলেন, অভিজিৎ গাঙ্গুলি এক প্রকার রাজনৈতিক মতাদর্শে দীক্ষিত হয়ে হাইকোর্টে ৩২,০০০ চাকরির যে প্যানেল, সেই প্যানেলের বিরুদ্ধে তিনি বিচার করছিলেন এবং তিনি এমনও বলেছিলেন, ঢাকি সমেত বিসর্জন দেব। চাকরি বাতিলের ফলে বহু শিক্ষক আত্মহত্যার জায়গাও বেছে নিয়েছিলেন। কিন্তু তিনি একজন বিচারক হলেও পরবর্তী সময়ে বিজেপি তাকে লোকসভার প্রার্থীও করল, সাংসদও হল। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এ নিয়ে কেন্দ্রে এবং সুপ্রিম কোর্টেও অভিযোগ করেছিলেন। একজন বিচারপতি কিভাবে বিজেপি নেতাদের সাথে আলাদা করে মিটিং করে, কি করে সাংবাদিকদের সব কথা বলে দেয়, এই রায় উদ্দেশ্য প্রণোদিত। আমরা এই চাকরিহারা শিক্ষকদের চাকরি বাঁচানোর জন্য যেখানে যেতে হয় যাব, কারণ এটা এক প্রকার অনৈতিক। আত্মপক্ষ সমর্থনের সুযোগই দেওয়া হয়নি। অবশেষে বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং ঋতব্রত মিত্রের ডিভিশন বেঞ্চ অভিজিৎ গাঙ্গুলির এই রায় খারিজ করল এবং কিছু মতামতও তারা প্রকাশ করলেন। বিচারপতির কাজ বিচার করা, অন্য কিছু খোঁজা তার কাজ নয়। এই রায়ের ফলে সারা বাংলার শিক্ষকরা ধন্যবাদ জানিয়েছে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ও ধন্যবাদ জানিয়েছেন।
দেখুন, প্রথম দিন থেকেই যে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি, তিনি রাজনৈতিক মতাদর্শ, এক প্রকার মতাদর্শে দীক্ষিত হয়ে হাইকোর্টে ৩২,০০০ চাকরির যে প্যানেল, সেই প্যানেলে যে অভিযোগ উঠেছিল সেই অভিযোগের বিরুদ্ধে তার বেঞ্চে তিনি বিচার করছিলেন এবং তিনি এমনও বলেছিলেন, ঢাকি সমেত বিসর্জন দেব। এবং সবথেকে বড় কথা, সুপ্রিম কোর্ট বারবার বলার পরেও তিনি যেদিন কেসের যে আপডেট, সেই আপডেট সাংবাদিকদের বলে দিচ্ছিলেন, যেটা একজন কোর্টের বিচারপতি কখনো করতে পারে না, যেটা সুপ্রিম কোর্ট বারবার তাকে সতর্ক করছিল। কিন্তু তিনি সব কিছুর ঊর্ধ্বে ছিলেন, তিনি সুপ্রিম কোর্টের কোনো কথা সেই সময় শোনার জায়গায় ছিলেন না। এবং আমরা দেখেছি যে ২০১৬ সালের যে প্যানেল, প্রশিক্ষণ নেই, আরও কিছু অভিযোগ সেই সময় তোলা হয়েছিল। তিনি এক প্রকার আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়ে শিক্ষকদের তিনি এই ৩২,০০০ শিক্ষকের চাকরি বাতিল করেছিলেন। এবং পরবর্তী সময় বারবার যে অভিযোগ উঠেছিল, বর্তমান আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, তারা বারবার এই তার যে বিচার করার যে ঢং, সেই ঢঙের বিরুদ্ধে প্রতিবাদ করছিলেন যে একজন বিচারপতি কিভাবে বিজেপি নেতাদের সাথে আলাদা করে মিটিং করে, কি করে সাংবাদিকদের সব কথা বলে দেয়। এবং কেন্দ্রের কাছে অভিযোগ করেছিলেন এবং সুপ্রিম কোর্টে অভিযোগ করেছিলেন। আমরা দেখলাম যে তিনি ৩২,০০০ চাকরির যে প্যানেল, সেই প্যানেল বাতিল করলেন। বহু শিক্ষক তারা আত্মহত্যার জায়গায় পৌঁছে গেল। এই জিনিস আমরা বাংলার মানুষ দেখেছি। এবং পরবর্তী সময় আমরা এটাও দেখলাম, নজিরবিহীনভাবে একজন বিচারক রাতারাতি তাকে বিজেপি তাকে প্রার্থীও করলো, লোকসভা প্রার্থী এবং সাংসদও হলো। কিন্তু আমরা প্রথম দিন থেকে তৃণমূল কংগ্রেসের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে অভিযোগ করছিলেন যে এই রায় উদ্দেশ্য প্রণোদিত, আমরা এই চাকরিহারা শিক্ষকদের চাকরি বাঁচানোর জন্য যেখানে যেতে হয় আমরা যাব, কেন এটা এক প্রকার অনৈতিক, আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হয়নি। আমরা দেখলাম গতকাল বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং ঋতব্রত, তপব্রত চক্রবর্তী এবং ঋতব্রত মিত্রের যে ডিভিশন বেঞ্চ, সেই বেঞ্চ অভিজিৎ গাঙ্গুলির এই রায় খারিজ করলো এবং খারিজ করার সাথে সাথে তারা কয়েকটা তাদের যে মতামত, সেই মতামত তারা প্রকাশ করলো। আমরা দেখলাম যে আমাদের যে অভিযোগ ছিল যে এই বিচারপতি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে তারা রায় দিচ্ছে, শুধু এই প্রাইমারির বিষয় নয়, যে কোনো বিষয় রাজ্য সরকারের কাছে বিরুদ্ধে কোনো অভিযোগ গেলেই সাথে সাথে রাজ্য সরকারকে বিরুদ্ধে সেই মানে সেটা কোনো রকম বিচার না করে তিনি রায় দিয়ে দিতেন। এবং এই বিচারের ক্ষেত্রে তার আর একটা বিষয় উঠে এসেছিল যে বিচারপতির কাজ হলো চাল এবং কাকর আলাদা করা, হ্যাঁ, সেটা না করে উনি চাল কাকর একসাথে মিশিয়ে, এটা হতে পারে না। তাহলে বিচারকের কাছে কেন যাবে? বিচারকের কাছে কেন যাবে? এটাও গতকাল তপব্রত চক্রবর্তী এবং ঋতব্রত মিত্রের যে বেঞ্চ, সেই বেঞ্চ বলে এক প্রকার ঘুরিয়ে বলে দিয়েছেন যে বিচারপতির কাজ বিচার করা, তার অন্য কিছু খোঁজা তার কাজ নয়। যে কাজটা এই ডিভিশন বেঞ্চ করেছে, আমরা বাংলার কয়েক হাজার শিক্ষক যারা, তারা তো আমাদের মতো ঘরে, কেউ সিপিএম ঘরের, কেউ বিজেপি ঘরের, কেউ তৃণমূল ঘরের, তারা তো শিক্ষক, তাদের তো কোনো রাজনৈতিক পরিচয় না, সবার আগে তারা শিক্ষক। তারা আবার নিঃশ্বাস ফিরে পেয়েছেন। আমরা এই দুই বিচারপতির যে বিচার করার যে এই চিন্তাভাবনা, সঠিক বিচার করার, আমরা একে ধন্যবাদ জানাই। এবং সারা বাংলার শিক্ষকরা এই যে বিচার, এই যে চাকরি ফিরিয়ে দেওয়া, এটাকে ধন্যবাদ জানিয়েছে, সাধুবাদ জানিয়েছে। আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, ওনারাও, অভিষেক বন্দ্যোপাধ্যায় ধন্যবাদ জানিয়েছেন, আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুও ধন্যবাদ জানিয়েছেন। আমরা বলবো যে এক প্রকার অভিজিৎ গাঙ্গুলির যে অনৈতিক চিন্তাভাবনা ছিল, যে অনৈতিক কার্যকলাপ ছিল, রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্য কয়েক হাজার শিক্ষককে, তাদেরকে মৃত্যুর মুখে ঠেলে ফেলা দেওয়া হচ্ছিল, শিক্ষা ব্যবস্থাকে ভেঙে ফেলার চক্রান্ত করেছিল, তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ এই যে রায় দিয়েছে, সেই রায়কে আমরা ধন্যবাদ জানাই। এবং আমরা আশা করব যে আগামী দিনে আবারও কেউ এই অনৈতিক রায় দিতে গেলে পরে তাদেরকে ভাবতে হবে যে রায় গতকাল দিয়েছে। আমরা এই রায়কে সাধুবাদ জানাই।